আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম। দর্শক যারা চশমা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে ভিডিওটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের সাথে আছে জহির ভাই। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাইয়া?
ভাইয়া ভালো আছে। ভাইয়া 26 সালের একদম আপডেট কালেকশন আসছে নাকি চশমার একদম সমান, মাত্র 8 টাকা থেকে শুরু নাকি ভাই চশমা?
সর্বনিম্ন একদম 8 টাকা থেকে শুরু।
কি কোন ভাই, মাত্র 8 টাকা?
এগুলো হচ্ছে 8 টাকা, শুধু 8 টাকা পিস, 8 টাকা পড়বে।
ও মাই গড দর্শক, এর 8 টাকা পিস,
কালারিং আছে, কালো আছে, 8 টাকা পিস।
8 টাকা পিস, 8 টাকা পিস। আর এই বাক্সর যদি আমি নিই ভাই, এটা কত টাকা পড়বে বক্স?
জি, এটা পড়বে
এটা হলো 8 টাকা পিস, এটা 8 টাকা পিস।
জি
তাহলে আমি যদি এই একটা নিই ভাই, এক কার্টন নিই, 124 পিস মাল 192 টাকা।
এক বাক্সে 192 টাকা পড়বে, 24 পিস মাল 192 টাকা। জি, মাত্র 192 টাকা।
আচ্ছা দেখি আরো কি কি কালেকশন আছে দেখেন। এগুলো বাচ্চাদের আইটেম না?
তারপরে এখানে হ্যাঁ বাচ্চাদের এটা একটা আমি সিরিয়ালে দেখে একটা একটা করে।
এগুলো কত টাকা? আচ্ছা আচ্ছা, একটু সিরিয়াল।
যেমন এটা আছে 04, ছোট বাচ্চাদের।
04। ও ওয়াও, চমৎকার।
এই যে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু হেভি চলে ভাই জহির ভাই, এটা কিন্তু সেই চলে।
হ্যাঁ এগুলো চলে একদম কম প্রাইস, মাত্র 25 টাকা, 300 টাকা ডজন, 300 টাকা ডজন।
এরা মাত্র 25 টাকা, 300 টাকা ডজন।
হ্যাঁ, 600 টাকা পরে বক্স।
দর্শক বুঝতে পারছেন কোথায় চলে আসছি। যারা চশমা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকে ভিডিওটা। কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ভাইরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয়।
জি জি জি, হোম ডেলিভারি। যারা অল্প টাকা নিয়ে বেশ ব্যবসা করতে চায়, 3000 5000, তারা এই অল্প অল্প টাকার জিনিস নিয়ে ব্যবসা করতে পারবে আশা করি।
ওকে ভাই, একটু আমরা দেখি। অল্প টাকা না ব্যবসা করতে পারবেন।
জি, এগুলো আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা তারপরে ওয়াও চমৎকার, অনেক কালার আছে না ভাই?
এই যে 25 টাকা, জি, 300 টাকা ডজন।
এগুলো মাত্র 300 টাকা। ব্ল্যাক আছে, নীল আছে, এগুলো রেড কালার, রেডের মধ্যে কালো আছে।
এই দেখছেন অনেকগুলো কালার আছে, রেড কালার। এটা আছে আরেকটা কোয়ালিটির আবার, এটা হচ্ছে কি আপনার অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা আর একটা কোয়ালিটি না? আপনাদের কাছে তো কোয়ালিটির অভাব নাই না ভাই?
জি, এটা আছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখি আমরা। ওয়াও, এটা হলো 40 টাকা, চায়না গ্লাস।
এটা চায়না গ্লাস, খুব সুন্দর ফিনিশিং। এগুলা
এগুলি কিন্তু ভাই জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হিউজ পরিমাণে কিন্তু ওরা সেল করতে পারবে,
অনেক 80 টাকা 100 টাকা বিক্রি করে, এগুলো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
এই যে সর্বনিম্ন যেটা দেখেছি এটাও মানুষ 20 টাকা বিক্রি করে, যেটা দেখলাম 8 টাকা কিনা, ওটা 20 টাকা, হ্যাঁ 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, 50 টাকাও বিক্রি করে।
দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার এটা কিনা পড়বো 8 টাকা, 20 টাকা কি ভাই, অনায়াসে 30 টাকা বিক্রি করে ভাই, হিউজ পরিমাণ লাভ আছে না ভাই
তারপরে যেটা দেখলাম মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের উপরে দেখেন আবার টাইর মতো একটা ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে এবং অনেকগুলো কালার।
মেয়ে বাচ্চাদের। ও ওয়াও, একটা সুন্দর ডিজাইনও করা আছে গো।
এই যে দেখছেন এখানে অনেকগুলো কালার আছে।
এ দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, এগুলো সব কালার।
হ্যাঁ, এগুলো কালার আছে, প্রচুর কালার আছে। জি, এটা মেয়ে বাবুদের,
আচ্ছা আচ্ছা, এগুলা মেয়েদের আর এগুলো ছেলেদের।
এগুলো ছেলেদের। এটা আছে আবার রিং মাস্টার,
আচ্ছা আচ্ছা, বিগ মাস্টার।
এটা আবার ছোট আছে, এটা বড়দেরও আছে, বড়দেরটা আবার নেক্সটে দেখাবো। এটা হচ্ছে বেবিদের, বাচ্চাদের মাল, রিং মাস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলাইন মাল। দেখবেন এই যে অনলাইনে একটা বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে, যে একটা পলিউডে যে বিক্রি করে, যে ওই মালের, হ্যাঁ ওই মালের বেবি ভার্সন এটা।
ও ওয়াও চমৎকার, এটা সেই মাল বেবি ভার্সন না? আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু চলবে?
এটা বড় ভার্সন আছে, এটা হচ্ছে বেবি ভার্সন। এটা হচ্ছে গিয়ে 45 টাকা।
45 টাকা না?
এটা 45 টাকা।
মাত্র 45 টাকা থেকে শুরু,
যে এই অনায়াসে সেগুলো 100 টাকা বিক্রি করা যায়।
100 টাকা বিক্রি করা যাবে না?
তারপরে এই যেগুলো আছে মাত্র 25 টাকা, 300 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 300 টাকা দর্জন মাত্র।
ডজন। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, এখানে প্রচুর কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এভাবে আরো অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এগুলো প্রিন্টের মধ্যে অনেকে নিয়ে আবার তুলি করে, এটা কষ্ট করে রং তুলি করতে হবে না, তুলি করাই আছে, প্রিন্ট করাই আছে, প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করে আছে না? ও আচ্ছা, তার মানে আপনার কাছে প্রিন্টারও আছে, আবার মনে করেন হলো নর্মালও আছে।
আবার অনেকগুলো কালার আছে, জি প্রিন্টেরও আছে, নর্মাল আছে, প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়াও আছে, প্রিন্ট করা, জি জি প্রিন্ট করা লেডিস, এটা মেয়ে বাবুদের, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে,
এগুলি কিন্তু প্রিন্টের দর্শক, এগুলি লেডিস দর্শক, এটা মেয়ে বাবুদের, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
উভয় পড়তে পারবে, জি।
এগুলি বক্স কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে গা 25 টাকা, 300 টাকা ডজন, 600 টাকা বক্স, 600 টাকা বক্স।
300 টাকা দর্জন, 25 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 25 টাকা পিস। আর এটা ভাইয়া
এটা হচ্ছে গা 40 টাকা, 480 টাকা ডজন, জি।
40 টাকা পিস, এটা না পাইকারি দাম।
এটা খুবই সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, এগুলো বাচ্চাদেরও পরলে খুব সুন্দর লাগবে এগুলো, বুঝছেন?
এটা অনেক আশি। ও ওয়া ভাই, আপনাকে কিন্তু সুন্দর লাগে ভাই জহির ভাই।
<laughs> জি।
আচ্ছা আচ্ছা,
আরো আইটেম আছে, একটা আইটেম কাবির সিন, এটা পানি কালার আছে, আরো বিভিন্ন বডি ব্ল্যাকও আছে, খুব সুন্দর একদম পানি কালার, জি।
কবির সিং। ও ওয়াও, চমৎকার ভাই, চশমাটা কিন্তু অস্থির। দেখে এটা একটু পরেন তো আপনি দেখে।
এই যে এগুলো বাচ্চাদের পরলে আরো বেশ সুন্দর লাগবে, বাচ্চাদের লুকে অনেক সুন্দর লাগবে,
ভাই আপনারও ভালো লাগে, আপনারও তো বাচ্চা মানুষ। দেখ দর্শক, চমৎকার চমৎকার কিন্তু কিছু মাল আছে। দর্শক যারা চশমা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সামনে কিন্তু ঈদ চলে আসছে, অনেকে কিন্তু বিজনেস করতে চান, চশমার দোকান দিতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি, তারা এগুলো করতে পারবে। তারপর অনেকে আছে যে কসমেটিক বিক্রি করে, কসমেটিকের পাশাপাশি এক কোনা যদি এগুলো তুলতে চায় সে তুলতে পারবে। আমার চশমা আছে প্লাস ঘড়ি আছে, দুইটাই তুলতে পারবে।
তুলতে পারবে না।
এগুলা কসমেটিকের সাথে এগুলো যায়।
আচ্ছা ভাই, আমি যদি ব্যবসা করতে চাই তাহলে এই মিনিমাম কত টাকা নিয়ে আমি শুরু করতে হবে? মিনিমাম স্বল্প ওয়াই আর কি, অল্প
আপনি 5-7 হাজার টাকা হলে মিনিমাম সর্বনিম্ন প্রাথমিক পর্যায়ে শুরু করতে পারবেন। 6 পিস এক ডজন করে স্যাম্পল নিয়ে আপনি এভাবে শুরু করতে পারবেন।
শুরু করতে হবে। আচ্ছা, আর আপনাদের এদিকে কিন্তু আর এগুলি কিন্তু সব চশমা,
আরো চশমা, জি, আর ইউজ পরিমাণ কালেকশন আছে,
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। দর্শক দেখেন আমরা কোথায় চলে আসি, শুধু চশমা আর চশমা।
জি। তারপরে এই যে আরেকটা মাল আছে দেখেন, মাঝখানে গোল্ডেন দেওয়া, খুব এবার নতুন আসছে এই মালগুলা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে গা 50 টাকা, 600 টাকা ডজন, খুবই সুন্দর মাল।
50 টাকা। আচ্ছা, 600 টাকা দর্জন। দর্শক তো ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
তারপরে এটা হচ্ছে গা ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার, লিফটে 6, 6-এর ই, জহির অপটিকস্ এন্ড ওয়াচ।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে হবে না?
এখানে আসলে হবে, অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করে হবে, যোগাযোগ করে আসলে হবে।
আর আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি ভাই? অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয়?
অগ্রিম হয়তো বা খরচের টাকা যেটা আছে, ট্রান্সপোর্ট ভাড়াটা 500-1000 টাকা বা 300 টাকা, এটা মিনিমাম পে করলে তারপরে আমরা মালটা পাঠাই দিব, জি, সারা বাংলাদেশ।
মালটা পাঠা দেবেন আসে সারা বাংলাদেশ।
এগুলো হচ্ছে বাদশা মাল বলে, বাদশা মাল, জি।
এগুলো বাচ্চা মাল বক্সের না? ওয়াও, চমৎকার।
এগুলো এই যে দেখছেন সাইডে গোল্ডেন করা, এটা বাচ্চা বড় সবই হবে।
ও ওয়াও, গোল্ডেন, এগুলো কালার টালার সব থাকবে। আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো 50 টাকা, 600 টাকা ডজন,
মাত্র 600 টাকা ডর্জন, 50 টাকা থেকে শুরু।
ডজন, জি। এখানে আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, তুমি এগুলো উঠা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু গাড়িতে করে বিক্রি করে না?
তারপরে যেগুলো এগুলো এই যে 100 টাকা করে বিক্রি করে, কিনা মাত্র 30 টাকা।
100 টাকা করে, 30 টাকা।
এটা হচ্ছে বাইফোকাল বলে, ওয়ান পাওয়ার, এটা ফুল পাওয়ার, এটা মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 100 আছে, 125 আছে, 200 আছে, 250 আছে, 300, 100 থেকে 300 পাওয়ার সব ধরনের পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে। এগুলো পাওয়ারের সব না ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে গা, এটা হচ্ছে গা ডি পাওয়ার,
জি পাওয়ার।
পাওয়ার এগুলো আছে না?
উপরে এবং নিচে পাওয়ার। জি, এগুলো হচ্ছে 40 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো অনায়াসে বিক্রি করতে হয়, যে অনেকে পেপার পড়ার জন্য বা বিভিন্ন যারা একটু কম দেখে তারা নেয় এগুলা।
40 টাকা থেকে শুরু। ও ওয়াও, চমৎকার।
এগুলো পাওয়ার করা আছে 100 থেকে 300 পর্যন্ত পাওয়ার হবে, 300 পর্যন্ত পাওয়ার আছে।
100 থেকে, হ্যাঁ এখানে 100 থেকে 300 না?
জি, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ও মাই গড, চমৎকার।
হ্যাঁ, এগুলো সব পাওয়ার মাল, পাওয়ার আইটেম এগুলো আছে, পাওয়ার আইটেম।
এগুলো কিন্তু দর্শক সব পাওয়ারের আইটেম কিন্তু এগুলো। যারা পাওয়ারের চশমা চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
তারপরে এখানে আর আছে কিছু ইন্ডিয়ান আইটেম দেখাচ্ছি।
হুম,
এগুলো আছে ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস কাচ, এটা আপনার রোদে গেলেও চোখ ঠান্ডা থাকবে।
কোথায় গেল চোখ টানা থাকবে না?
হ্যাঁ, একটা আওয়াজ আসবে কাচের গুলো।
আচ্ছা, ও মাই গড।
এই যে দেখেন, এগুলো পরলে যে কোনো ফেজে আপনার অ্যাডজাস্ট হবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই আসবে?
এগুলো 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, 80 টাকা করে।
জি, খুব সুন্দর মাল এগুলো কাচের, অনায়াসে এগুলো 150 টাকা বিক্রি করতে পারবেন।
দর্শক এগুলো কিন্তু 80 টাকা নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলি তো অনায়াসে দেখে মনে করেন 150-200 টাকা বিক্রি করে তালতলাতে।
আপনি ফুটপাতে বিক্রি করলেও 150 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সাইডে দেখে
তারপরে এগুলো আছে, 75 টাকা। দেখছেন কি শাইনিং কি গ্লেজ মালের মধ্যে, 75 টাকা।
মাত্র ও চমৎকার, দেখছেন কত মাত্র 75 টাকা।
গ্লাসের কালার আছে, হ্যাঁ, ব্রাউন কালার আছে, ব্ল্যাক আছে, অনেকগুলো কালার হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 75 টাকা পিস।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালই খুবই সুন্দর। 75 টাকা। জি,
আচ্ছা, বড়দের হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে না ভাই?
কালেকশন আছে। জি জি, এই যে আরেকটা আছে, এটা লেডিস জেন্টস দুইটাই পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, লেডিস এর দাম কত করে ভাই?
এই এগুলো হচ্ছে 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন নাগিন ডিজাইন করা আছে, দেখছেন?
ও ওয়াও ভাই, ডিজাইনটা কিন্তু চমৎকার ভাই, জেরে গঞ্জ জহির ভাই।
<laughs> জি, এটা জি নতুন আসছে নাগিন ডিজাইন।
এটা কি নতুন আসছে? এটা কয়টা কালার আছে দেখি? এটা আচ্ছা আচ্ছা, এটা কালো আছে, তারপরে ব্রাউন আছে।
এগুলো অনেকগুলো কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ, ব্রাউন আছে, জি, গ্রিন কালার আছে, অনেক কালার আছে।
ও আচ্ছা, মাত্র 80 টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলি লেডিস পড়তে পারবে না? লেডিসেরা না?
আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, কারণ শর্ট ভিডিওর মধ্যে সব তো আর দেখানো সম্ভব হয় না। তারপর যেগুলো সম্ভব হয়েছে দেখাচ্ছি।
না না না, বেশি বড় করা যাবে না।
ওই যে একটা বেবি মাল দেখাইছিলাম না, ওইটার বড় মাল, এই যে দেখবেন কাবিলা নাটকের মধ্যে পড়ে, এই যে সাদা গ্লাস দেখছেন, এগুলো মাত্র 80 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাবিলা নাটকের মধ্যে। ওরে বাইরে ভাই, আপনারও তো সেই লাগে ভাই। মাত্র 80 টাকা।
জি, এই দেখছেন সাইডে ডিজাইন করা আছে।
ওয়াও, চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা, কিন্তু যাই হোক, আপনি যে লেডিস যে কালেকশনটা দেখাচ্ছেন এটা কিন্তু হিউজ পরিমাণ চলবে। এই নিচের এটা কিন্তু দর্শক হিউজ পরিমাণ, এগুলি কিন্তু সচরাচর দেখা যায় না আমাদের, এগুলো কিন্তু ভালো চলবে লেডিস এই মালটা।
জি জি, হ্যাঁ অনেক। জি,
এটা চাইলে এটা নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন।
জি।
দেখেন রাউন্ড শেপ করা আছে মেটালের মধ্যে না?
তারপরে এগুলো আছে মেটালের মধ্যে। এগুলো আছে মেটালের মধ্যে, এই যে এগুলো মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। দর্শক দেখেন, এটাই কিন্তু আপনারা 120 টাকা 30 টাকা বেচতে পারবেন, 150 টাকা
জি হ্যাঁ, অনায়াসে 120 টাকা 150 টাকা এগুলো বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এগুলি কি একদম আপডেট কালেকশন না?
জি, এগুলো আপডেট এবং বড়দের একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইসে।
জি, এগুলো আছে এই যে 35 টাকাতে শুরু, এই দেখ 35 টাকা একদম রিজনেবল প্রাইস।
বড়দের ভাই কত টাকা থেকে শুরু ভাই জহির ভাই? ভাই আজকে কিন্তু আমি আসছি একদম রিজনেবল প্রাইসে একটা দেন।
সুমন ভাই,
আমার যে কাস্টমার গুলি আছে, আমার যে ভিউয়ার্স গুলি আছে, যেমন প্রবাসী থেকে অনেকে ব্যবসা করতে চায়,
জি জি, এই জন্য একদম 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 কম প্রাইসে 35 টাকা। আর কি দিব বলেন ভাই, 35 টাকা।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা।
আরে ভাই রে ভাই, মাত্র 35।
আপনি নিয়ে কিনলে কোন কথা কিনবেন, আপনার কাছে যদি দাম চায়
খালি এরা যে দাম চায় মিনিমাম তো 60-70 টাকা কিনবো আমি, ডবল লাভ।
তাইলে
দর্শক খালি 35 35 35 দেখেন, খালি 35, এটা খালি 35 35, 35 টাকা কিনবেন, বেচবেন হলো 70-80 টাকা।
এই যে 35, 35। এটা হোয়াইট গ্লাস,
35 টাকা কিনবেন, দেখেন 60-70 বেচবেন।
হোয়াইট গ্লাস, ব্ল্যাক বডি।
এগুলোর দাম কেমন ভাই?
আর এগুলো হচ্ছে গা, এটা হচ্ছে 55 টাকা, 660 টাকা ডজন।
55 টাকা। ও ওয়াও, চমৎকার।
এই যে এটা হচ্ছে মিডিয়াম শেপ, অনেকের চেহারা একটু চাপা থাকে এদের জন্য আর কি মিডিয়াম শেপ এটা, বা 10-12 বছর বাচ্চাদের এগুলো 55 টাকা।
দেখেন ভাইকে কিন্তু সেই লাগতেছে, মিডিয়াম চাপা থাকবে। হ্যাঁ, ও এগুলোর দাম কত বললেন? আর এই কালোগুলো ভাই, এগুলো কিন্তু হেভি চলে ভাই।
এগুলো হচ্ছে গা মাত্র 45 টাকা।
ওয়াও, রাউন্ড শেপটা দেখেন।
এই দেখেন 45 টাকা।
ও ওয়াও ভাই, এলে 100-150 টাকা ভাই, অনায়াসে টাকা বিক্রি করে।
এই যে সাইডে আবার ডিজাইন করা, অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এগুলো ভাই
এটাও আছে আপনার 45 টাকা, পুলিশ আইটেম, পুলিশ।
45 টাকা, পুলিশ আইটেম।
এই দেন দেখছেন শেপটা দেখেন কত সুন্দর।
ও ওয়াও, চমৎকার দর্শক দেখেন
তারপরে এগুলো আছে মার্কারির মধ্যে, অনেকে আছে টুরিস্ট প্লেসে, এখানে ঘুরতে মুরতে গেলে টুরিস্ট প্লেসে পরে যায়, এগুলো মার্কেট আইটেম।
মার্কারের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কত টাকা দর্জন?
এগুলো মাত্র 50 টাকা, 600 টাকা ডজন।
600 টাকা দর্জন, মাত্র 50 টাকা।
জি 50 টাকা। জি
দর্শক 50 টাকা দিয়ে নেবেন, 150 টাকা দিয়ে বেচবেন। আর এই আইটেমগুলো ভাই কালারিং, এটা রিং মাস্টার।
এটা হচ্ছে রিং মাস্টার, ওই যে একটা বেবি মাল দিয়েছিলাম না, এটা বাচ্চা এবং বড় দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বড়টা হচ্ছে 75 টাকা। এই দেখেন খুবই সুন্দর মাল এগুলো, 75 টাকা।
বড়টা 75 টাকা। ও ওয়াও, চমৎকার লাগে দর্শক দেখেন।
অনায়াসে এগুলো 150 টাকা বিক্রি করতে পারবে, 75 টাকা, মাত্র 75 টাকা।
এগুলো কত টাকা ভাই? এটা মাত্র 75 টাকা। আরে ভাই, এগুলোর অসংখ্য কালার আছে আপনার কাছে না?
জি অনেক এগুলো আছে পাইলট শেপ, এই যে দেখেন সাইডে ডিজাইন করা, বা অনেকে জিয়া শেপও বলে, জিয়াউর রহমান সাহেব পড়ছিল, উনি মেটাল এটা পড়ছিল, এটা প্লাস্টিক আর কি।
পাইলট শেপ, হ্যাঁ ডিজাইন করা, জিয়া শেপও বলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে ভাই?
এটা হচ্ছে গিয়ে 75 টাকা।
75 টাকা।
জি
আর এই শেপটা একটু দেখেন ভাইয়া, এই শেপটা ভালো চলে।
এটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 20 টাকা ডজন।
60 টাকা না?
এই দেখেন এত সুন্দর মাল কত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
720 টাকা ডজন। চমৎকার ভাই, এগুলো তো আমরা মনে আসে 120 টাকা 30 টাকা করে।
জি তারপরে এইগুলো আছে যে এমসি, দেখবেন ওই যে অনলাইনে বিভিন্ন প্যাকেজ করে 1000-1200 টাকা হুন্ডা গিফট দিব, ও আকর্ষণীয় লোভনীয় অফার দেয়।
এমসি, হ্যাঁ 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 হ্যাঁ, ওই এটাই সেটা।
এই যে এইসব মাল নিয়ে, জি জি এইসব মাল নেয়, এগুলো নিয়ে 3-4টা নিয়ে কম্বো করে।
ও রে ভাই, এটা পিস কত?
এটা হচ্ছে গা 50 টাকা, 600 টাকা ডজন।
ও তার মানে এই একটা না, এই একটা না, এই একটা না, নিয়ে তিনটা কম্বো করা কয় 999 টাকা।
একটা নেয়, একটা নেয়, হ্যাঁ 999 টাকা। জি পরে হুন্ডা ফ্রি, এটা ফ্রি, আর বিভিন্ন অ্যাড দেয়
ও মাই গড। ও আর ভাইয়ের কাছে আসলে আর দেওয়া লাগবে না, সরাসরি কিনতে পারে প্যাকেজ মাত্র 50 টাকা, 5 পিস 50 টাকা।
না, হ্যাঁ একদম সরাসরি 50 টাকা পার পিস, 50 টাকা। জি তারপর অনেক ভাই আছে যে অনলাইন ব্যবসা করতে চায়, পাঞ্জাবি বা বিভিন্ন সাথে কম্বো প্যাকেজ করে, তারাও এই ধরনের আইটেম এসে খোঁজে।
হ্যাঁ,
তাদের উদ্দেশ্য বলতে চায় তারা সরাসরি আমাদের সব জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে চলে আসবে।
তা আপনাদের এখানে আসবে কিভাবে ভাই?
এটা হচ্ছে চকবাজার সোলেমান টাওয়ার লিফটে 6, জহির অপটিকস্ এন্ড ওয়াচ।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে আসলে হবে না।
হ্যাঁ এখানে আসলেই পেয়ে যাবে।
দর্শক আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপরে একটু দামি দামি।